নমস্কার বন্ধুরা, পিহু প্রিয়া কিচেনে স্বাগত। যদি ঘরে এরকম নরম কলা থাকে তাহলে সেটা খেতে কিন্তু একদমই ভালো লাগে না, তার জন্য একটি রেসিপি দেখিয়ে দেবো। চলুন সেটা শুরু করা যাক। তো কলাগুলোকে খোসা ছাড়িয়ে একটি বাটির ভিতরে নিয়ে নিতে হবে। কলাগুলো দেখেই বুঝতে পারছেন উপর থেকে খোসাটা একদম কালো হয়ে গেছে, কিন্তু ভিতরের কলাটা এখনও ঠিকঠাক আছে। যদি এরকম থাকে তাহলে কিন্তু রেসিপিটি তৈরি করবেন। তো আমি এখানে নিয়েছি পাঁচটি কলা। কলাগুলোর খোসা ছাড়িয়ে নেওয়ার পর এর ভিতরে অ্যাড করে দেবো এক কাপ চালের গুঁড়ো। তো কলার পরিমাণ হিসাবে আমি এখানে সমস্ত উপকরণ দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিলাম প্রায় পৌনে এক কাপ কর্নফ্লোর। কর্নফ্লোরটা দিলে কিন্তু খুবই সুন্দর হয় খেতে। তারই সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা মিষ্টি যতটা খেতে পছন্দ করেন সেই আন্দাজেই দেবেন। সাথে দিয়ে দিলাম অল্প পরিমাণ বেকিং পাউডার। আপনারা বেকিং পাউডারের পরিবর্তে এখানে কিন্তু বেকিং সোডাটাও ব্যবহার করা যেতে পারে, বা খাওয়ার সোডাও সেটাকে বলে, খাওয়ার সোডাটাও এখানে দেওয়া যাবে। তো আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখন কলাগুলোকে প্রথমে চামচের সাহায্যে একটুখানি ম্যাশ করে নিচ্ছি। হাত দিয়ে মেখে নিলে এটা সুবিধা হবে, তাই চামচটা সরিয়ে আমি হাত দিয়েই খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। রেসিপিটি খুবই মোলায়েম তুলতুলে তৈরি হবে। তো এভাবে করে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সবার শেষে দিয়ে দেব এক চিমটি লবণ। লবণটা মিশিয়ে নিয়ে এখন রেসিপিটি শুরু করতে হবে। তো ব্যাটারটা দেখুন ঠিক এরকমভাবেই কিন্তু তৈরি করতে হবে। এরকম যদি ব্যাটারটা রাখেন তাহলেই বুঝতে হবে যে রেসিপিটি মোলায়েম তৈরি হবে। তো এখানে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। মূলত এটা তৈরি হবে Kolar Bora. আর বড়া তৈরি করার জন্য অনেকেই তৈরি করেন, কিন্তু সেটা হয়তো শক্ত থেকে যায়। তো এভাবে যদি আপনারা কলার বড়া তৈরি করেন তাহলে দেখবেন খুবই মোলায়েম কলার বড়াগুলো তৈরি হবে আর ছোট বড় সবাই খেতে পারবে। তেলটাকে প্রথমে হাই ফ্লেমে গরম করে নিতে হবে, তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ব্যাটারটা ধীরে ধীরে করে হাত দিয়ে ছেড়ে দিতে হবে। আর চেষ্টা করতে হবে যাতে এটা একটু গোল শেপের হয়। গোল শেপের হলে বড়াগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো অল্প পরিমাণ ব্যাটার এরকম দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ফুলে ডবল হয়ে যাচ্ছে। বেকিং পাউডার দেওয়ার ফলেই কিন্তু এটা তৈরি হয়েছে এরকম। আপনারা চাইলে বেকিং সোডাও দিতে পারেন, সেটা দিলেও কিন্তু এটা ফুলে ঠিক এরকম ডবল হয়ে যাবে। আর যখন ব্যাটারটা কড়াইয়ের ভিতরে দেবেন তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তা না হলে কিন্তু আগে যেগুলো ছেড়ে দেবেন সেগুলো কিন্তু পুড়ে যাবে আর সবার শেষে দেওয়াগুলো কাঁচা থেকে যাবে। তাই একসাথে সবগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেমটাকে প্রথমে লো করে দিয়ে ব্যাটারটাকে ধীরে ধীরে ছেড়ে দিতে হবে। এক সাইড যখন ফুলে উঠবে বা একটু কালার চেঞ্জ হয়ে যাবে তখন অপর সাইডটাও উল্টে দিতে হবে। তাহলে দু সাইডেই দেখতে পাবেন খুব সুন্দর গোল শেপে ফুলে উঠেছে।
এবার উল্টে পাল্টে প্রায় তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। যত সময় এটা ঠিক এরকম গোল্ডেন কালার না চলে আসে তত সময় কিন্তু ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে ভিতরটা হয়তো কাঁচা থেকে যাবে আর সেটা খেতে মোটেও ভালো লাগবে না। দেখুন কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে। তো আমি যতটা পরিমাণ চালের গুঁড়ো, কর্নফ্লোর আর চিনি দিয়েছি, আপনারা সেই অনুযায়ী যদি দেন তাহলে রেসিপিটা একদম পারফেক্ট তৈরি হবে। তো তৈরি হয়ে গেল সুন্দর নরম তুলতুলে Kolar Bora. তো আপনারাও বাড়িতে তৈরি করুন, আশা করছি সবার খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য। কলার বড়াগুলো তৈরি করতে করতেই কিন্তু শেষ হয়ে গেছিলো, সবাই গরমই খেয়ে নিয়েছে, তাই আমি আপনাদেরকে শেষের দিকে আর দেখাতে পারিনি যে এটা ঠিক কতটা সুন্দর তৈরি হয়েছে। তো আপনারাও বাড়িতে তৈরি করুন আর এনজয় করুন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য রেসিপিতে। বাই।